খবরটা যখন পেয়েছিলাম তখন খুব মনটা খারাপ হয়েছিল, কারণ যখন 55 বছরের একটা ঐতিহ্য হুট করে বন্ধ হয়ে যায়, তোমরাই ভাবো না, তোমরা যেখানে ছোটবেলা থেকে সিনেমা দেখছো, তো সেই সিনেমা হল যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় কেমন লাগবে? আমি তো পার্সোনালি খুব মানে একটা নস্টালজিক ব্যাপার, ছোটবেলা থেকে যেখানেই যাই না কেন সেই জায়গাটা যখন হুট করে যাওয়া বন্ধ হয়ে যায়, আমাদের মনের মধ্যে একটা অন্য জিনিস কাজ করে, ওটা আমাদের মানে মন থেকে কোথাও গিয়ে কষ্ট লাগে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো অধীর আগ্রহে আমরা বসে আছি বরবাদের আপডেট কখন আসবে। খুব শীঘ্রই 14 তারিখ থেকে আপডেট আসা শুরু হবে, মানে মেন অফিসিয়াল আপডেট যেগুলো, এবং তার আগে তো অনেক আপডেট আসছেই, এমনিই আসছে, ভেতরে রিউমার থেকে শুরু করে অনেকগুলো আপডেট, এবং আমি চেষ্টা করছি যেগুলো অথেন্টিক খবর সেগুলোই তোমাদের সামনে প্রোভাইড করার, এবং সেগুলো মিলবেও, মিলছেও আর কি। তো যাই হোক, এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, এটা খুব, আমি অন্তত মনে করি যে কিছুদিন আগে খুব সিরিয়াস একটা ব্যাপার ঘটে গেছিলো। মানে আমি তোমাদের ভিডিও করে বলেছিলাম, আমি এই ইনফরমেশনটা অনেকেই তোমরা পেয়েছো আর কি, অনেক বড় বড় ফেসবুক পেজও পোস্ট করেছে যে মধুমিতা সিনেমা হল বন্ধ হয়ে যাবে এই রোজার ঈদেই, মানে রোজার ঈদেই হয়তো তাদের লাস্ট একটা ছবি আসবে, রিলিজ করবে, সেটা হচ্ছে বরবাদ। বরবাদটাই তারা চালাবে খুব বেশি হলে, কিন্তু তাণ্ডবের সময় থেকে আর আমরা দেখতে পারবো না মধুমিতা সিনেমা হলে কোনো সিনেমা আসতে। তো এরকম একটা খবর তোমাদের দিয়েছিলাম, এবং আমি সত্যি খবরটা শুনে এতটাই শকড হয়েছিলাম যে আমি ভাবছি যে এই সিনেমা হলটাই ঢাকার মধ্যে এমন একটা সিনেমা হল, এমন একটা সিঙ্গেল স্ক্রিন যেখানে সবথেকে বেশি ব্যবসা হয়, এবং এইখানে মানে ব্ল্যাকের তো মানে কি বলবো, মানে শাকিব ভাইয়ের সিনেমার ব্ল্যাকের টিকিট কোথায় সেল হয়, একটাই নাম, মধুমিতা সিনেমা হল। এবার হ্যাঁ, সেটার সঙ্গে অবশ্যই হলের তো সরাসরি কিছু কেউ তো যুক্ত থাকবে, এটা ধরাও পড়েছিল রাজকুমারের সময়। কিন্তু যেটা মেন বিষয় সেটা হচ্ছে প্রায় 1300-র কাছাকাছি সিট মধুমিতা সিনেমা হলে। তো ভাবো, একটা 1300 সিটের সিনেমা হল যদি হুট করে বন্ধ হয়ে যাওয়ার একটা পোস্ট আমরা দেখি, তাহলে কতটা খারাপ লাগে। এবার আমি আমার একটা জিনিস শেয়ার করছি, কলকাতার মধ্যে যে কটা সিনেমা হল আগে ছিল সিঙ্গেল স্ক্রিনদের মধ্যে অনেক সিনেমা হল কিন্তু বন্ধ হয়ে গেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মিত্রা, যেখানে আমি ফার্স্ট সিনেমা দেখতে যাই, সেই সিনেমা হলটা এখন বন্ধ হয়ে শপিং মলে পরিণত হয়েছে। তো এইটা সবসময় একটা মানে ভয়ানক খবর, যখন এরকম একটা খবর শুনি যে সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে, ওটা শপিং মলে পরিণত হচ্ছে, এটা খুব খারাপ লাগে। যারা ছোটবেলা থেকে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে যায়, আমার মতো অনেকেই তোমরা আছো সিঙ্গেল স্ক্রিনকে বেশি প্রেফার করো, কারণ সিঙ্গেল স্ক্রিনে যেই উৎসাহটা আমরা দেখাতে পারি মাল্টিপ্লেক্সে কিন্তু সেটা দেখাতে পারি না। মাল্টিপ্লেক্সের কোয়ালিটি ভালো পাই অবশ্যই, সিঙ্গেল স্ক্রিনে যেরকম আমরা পিকচার কোয়ালিটি অতটাও ভালো না পেলে মাল্টিপ্লেক্স থেকে যেটা পাই সেটা হয়তো সিঙ্গেল স্ক্রিন থেকে পাই না, কিন্তু সিঙ্গেল স্ক্রিন কমার্শিয়াল সিনেমার কোথাও গিয়ে মানে ভূমি, কোথাও গিয়ে কমার্শিয়াল সিনেমার ভূমিকে বলা হয় হচ্ছে সিঙ্গেল স্ক্রিন। তো সেটাই আর কি, মানে সিঙ্গেল স্ক্রিনে তুমি হাততালি সিটি থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারো, সেই উৎসাহটা দেখাতে পারো, যেটা কিন্তু মাল্টিপ্লেক্সে দেখাতে গেলেই তোমায় <laughs> মানে যারা কি গার্ড রয়েছে তারা এসে হয়তো চুপ করিয়ে দেবে, বা ওই অডিয়েন্সই মাল্টিপ্লেক্সে যায় না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। প্রিয়তমা কিছু অডিয়েন্স মানে যারা ওই সিঙ্গেল স্ক্রিনে যারা হয়তো যায় তারা মাল্টিপ্লেক্সে যাওয়া শুরু করেছে প্রিয়তমার পর থেকে, কারণ শাকিব ভাইয়ের প্রিয়তমার পর থেকে একটা ভালো অডিয়েন্স কিন্তু মাল্টিপ্লেক্সে যাওয়া শুরু করেছে। তখন থেকেই শাকিব ভাইয়ের সিনেমা কিন্তু মাল্টিপ্লেক্সে একটা ভালো রকমভাবে শো দেওয়া হয়েছিল। তোমরা ভালো করে মনে করে দেখো, প্রিয়তমায় কিন্তু প্রথম শো রাখা হয়েছিল সুরঙ্গের, মাল্টিপ্লেক্সে অনেক বেশি শো রাখা হয়েছিল, প্রিয়তমা রাখা হয়নি। কিন্তু যখন থেকে চলতে শুরু করলো তখন থেকে কিন্তু আবার রাখা হলো। দরদে ইভেন মানে ফার্স্ট ডে এমনই কালেকশন হলো, সেটা আবার মানে তুফানের ওপেনিং কালেকশনকে ব্রেক করে দিল। আবার তুফানে বলো, যাই হোক না কেন, রাজকুমারে বলো, এগুলো তো দেখিয়ে দিয়েছে যে মাল্টিপ্লেক্সও শাকিব ভাইয়ের অডিয়েন্সটা আছে। তো এটাই আর কি বিষয়। আমি কখনোই চাইবো না যে সিঙ্গেল স্ক্রিনগুলো এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যাক। আর নাম করা সিঙ্গেল স্ক্রিন, মধুমিতার নাম কেউ শোনেনি, মানে আমি তো কলকাতায় থাকি, আমি তো বাংলাদেশ এখনো পর্যন্ত যাইনি, তো আমিও জানি, আমার সঙ্গে সঙ্গে যারা যারা ভিডিও করে তারাও জানে মধুমিতা সিনেমা হলের নাম। তো এটা কোথাও গিয়ে শাকিব ভাইয়ের জন্যই পসিবল হয়েছে। আমরা বলি না যে শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাটি। তো এইটা না কোথাও গিয়ে মানে বন্ধ হোক আমরা চাই না। তো যাই হোক, মধুমিতা সিনেমা হল কিন্তু বন্ধ হচ্ছে না এখন আপাতত, এবং এটা খুব ভালো ডিসিশন। আমি বলবো যে যখন তাদের ব্যবসা হচ্ছে, আমি জানি রোজার ঈদ কুরবানি ছাড়া শাকিব ভাইয়ের সিনেমা ছাড়া হয়তো কোনো সিনেমা সেই ব্যবসাটা দিতে পারছে না। এটা সত্যি একটা ইম্পসিবল ব্যাপার, পুরো সিনেমা হলটাকে টানা সারা বছর ওই দুটো সিনেমা বাদে। শাকিব ভাইয়ের দুটো সিনেমা আসছে বছরে, সেই দুটো বছরের দুটো সিনেমা ছাড়া পুরো বছরটাকে টেনে নিয়ে যাওয়া, খরচাপাতি, ইলেকট্রিকের বিল, এগুলো বহন করা খুব কঠিন। তো সেই জায়গা থেকে তারা মাঝে, আমি খবরটা পেয়েছিলাম বলেই বলেছিলাম, তোমরাও বলেছিলে অনেকে, এবং আমি কমেন্টও পেয়েছি যে তোমরা কথা বলেছো মধুমিতা সিনেমা হলের সঙ্গে, এবং সেখান থেকেই জানতে পেরেছো যে এখন বন্ধ হচ্ছে না। তো এটা খুব ভালো ডিসিশন, এবং আমরা চাই যে এই মানে সিঙ্গেল স্ক্রিনগুলো থাকুক, কারণ যদি একটা বড় সিঙ্গেল স্ক্রিন যদি বন্ধ হওয়া শুরু করে দেয় তাহলে কিন্তু বাদ বাকিগুলোর কী হবে সেটা মানে আমরা কল্পনা করতেই পারছি, ঠিক আছে, ভবিষ্যৎটার জন্যই আর কি। যাই হোক, এটাই বলবো, খুব ভালো খবর যে সকাল সকাল একটা ভালো খবর দিয়ে যার জন্য শুরু করলাম যে মধুমিতা মানে single screen Madhumita cinema hall 55 বছরের ঐতিহ্য এখন এত তাড়াতাড়ি বন্ধ হতে যাচ্ছে না। এটা খুব ভালো খবর, এবং আবারও তোমরা বলতে পারবে যে মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাঁটি, মধুমিতার মাটি শাকিব খানের ঘাঁটি। যাই হোক, এটা বলি ভিডিওটা শেষ করবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।